হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আজকে আমি তোমাদের মিড মান্থ করছি না, এই বছরের শেষটাতে আমার যেহেতু আগামী বছরের সব রিডিংগুলো আসবে, তাই আমি এই মাসের থেকে মিড মান্থগুলো করবো না। এখন আমি দেখে নিচ্ছি যে আগামী 3 মাস মানে বছরের শেষটুকু, এই সেপ্টেম্বর মাসের আমি সবটা দিয়ে দিয়েছি। October, November, December, October, November, ডিসেম্বরের মান্থলি রিডিং আমি করার চেষ্টা করব। যদিও না করতে পারি তাহলে তোমরা এটা দেখে নিতে পারো, বা আমি ট্রাই করবো যে হার্ট অ্যান্ড সোল ট্রাই করবো, একদম চেষ্টা করবো যে যাতে আমি করতে পারি রিডিংগুলো। আর এমনিও আমি দেখছি যে এই বছরের শেষটা তোমাদের এলিমেন্ট ওয়াইজও আর রাশিগতভাবে কীরকমভাবে যাবে। ওকে, তো প্রত্যেকটা মাসের জন্য 3টে করে কার্ড নেব আর লাভ লাইফের জন্যেও নেব। তো দেখি এবার কি ঘটছে। Angels, white light angels, Holy Father, Om Vakratunda Mahakaya Suryakoti Samaprabha Nirvighna Kuru Sarvakaryeshu Sarvada. Om Ganga Ganapate Namo Namo. আমি রাশিগতভাবেও নিচ্ছি আর লাভ লাইফের জন্যও নেব। তো দেখি কি আসতে পারে। আর লাস্টলি আমি নেব কিছু গাইডেন্স বা কি ঘটতে পারে সেটা তো আমরা টটের মধ্যে দিয়ে কিছুটা বুঝবোই, আর তারপরেও একটা এঞ্জেলস গাইডেন্স হিসেবে নেব। ঠিক আছে, এঞ্জেলস প্লিজ আমাকে মেষ সিংহ ধনুর জন্যে বছরের শেষটা কিরকম যেতে পারে প্রত্যেকটা রাশির জন্য একটা করে কার্ড প্রত্যেক মাসের জন্য দেবে। মানে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর তিনটে মাসের জন্য তিনটে কার্ড আমি নেব, জেনারেল আর লাভ লাইফ। জেনারেল আর লাভ লাইফ নিয়ে দেখবো। ওকে এঞ্জেলস প্লিজ আমাকে মেষ রাশির জন্য কার্ড দাও। মেষ রাশির ফার্স্ট কার্ড, এটা অক্টোবর মাস, নভেম্বর মাস, এবার নিচে পড়ে গেছে। আমাকে একজন আমার সাবস্ক্রাইবার বলেছিল যে অডিওটা খুব একটা ক্লিয়ার আসে না বা অডিওটার জন্য কিছু করতে, তো আমি সেই জন্যে একটা মাইক কিনেছি, জানি না কীরকম ভয়েস আসছে তোমাদের, ও যদি কিছুটাও ইমপ্রুভ হয় আমাকে একটু বলো। ওকে, তো এবার দেখি মেষ রাশি অক্টোবর, নভেম্বর আর ডিসেম্বর মাসের জন্য কি এসছে। ওকে, ডিসেম্বর মাসের জন্য আচ্ছা আমি চারটে কার্ডই এসছে, চারটে কার্ডই নিচ্ছি। তো মেষ রাশি তোমাদের নিজস্ব কার্ডই এসছে। এক সেকেন্ড, মেষ রাশির নিজস্ব কার্ড এসছে এম্পায়ার। তো দেখি এবার কি হচ্ছে। মেষ রাশি যেটা আমি চেষ্টা করবো টাইম স্ট্যাম্প দেওয়ার, একটা একটা করেই করছি। মেষ রাশি যেটা এখানে দেখছি, অক্টোবর মাসে তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে দেখা করা, কথা বলা, বেড়ানো, পুজোর মধ্যে বেশ আনন্দ আছে, এটা তো দেখতে পাচ্ছি। বেশ নতুন জামা কাপড় পরে বেশ একটা আনন্দের সহকারে ঘুরে বেড়াবে, এটা তো দেখতে পাচ্ছি। লাভ লাইফে কি করতে পারে? লাভ লাইফে মেষ রাশির অক্টোবর মাস, অক্টোবর মাসে মেষ রাশি দেখতে পাচ্ছি লাভ লাইফে টাওয়ার রিভার্স এসছে। টাওয়ার রিভার্স যেটা কোনো একটা ঘটনা ঘটার ছিল সেটাকে তুমি হয়তো অ্যাভয়েড করতে পারবে। টাওয়ার রিভার্সকে ক্লারিফাই করো। সিক্স অফ পেন্টিকেলস, তোমার এখানে হয়তো কোনো রকমভাবে কোনো, আচ্ছা এখানে বটম অফ the deck থেকে দেখতে পাচ্ছি যা এখানে ফুল কার্ড, এখানে ফোর অফ সোর্স, কোনো রকমভাবে এখানে হয়তো যোগাযোগ ছিল না বা কোনো রকমভাবে একটা কথা কাটাকাটি হওয়ার সম্ভাবনা ছিল, সেখান থেকে তুমি হয়তো কোনোভাবে এটা ডজ করতে পারবে বা কোনো রকম কিছু একটা গিফট বা কিছু একটা কারণে। এখানে সিক্স অফ পেন্টিকেলস মানে ইকুয়াল গিভ এন্ড টেক, তোমার পার্টনার কি বলতে চায় সেটা হয়তো তুমি বুঝতে পারবে, আর সেই ক্ষেত্রে তুমি কিন্তু তোমার পার্টনারের মন জয় করে সেই জায়গা থেকে তুমি এই রিলেশনশিপটাকে বাঁচানোর একটা সুযোগ তুমি পেয়ে যাবে। ওকে, এবার দেখব অক্টোবর পরে নভেম্বর। নভেম্বরে যেটা দেখতে পাচ্ছি হুইল অফ ফরচুন এসছে। দেখি হুইল অফ ফরচুন যেটা বলে ভালো সময়, ভালো টাইম। আর এখানে যা দেখতে পাচ্ছি নভেম্বর মাসে কিন্তু ফোর অফ ওয়ান্স আর এইট অফ ওয়ান্স এসছে। আর বটম অফ the ডেকের থেকে দেখি লাভার্স, আর এখানে এস অফ কাপসটাও কি মারছে, নাইট অফ সোর্স উকি মারছে, ফাইভ অফ ওয়ান্স উকি মারছে। তো এখানে যা দেখতে বুঝতে পারছি যে রিলেশনশিপ যদি বলি তাহলে বলবো যে যোগাযোগ থাকবে সম্পর্কটার মধ্যে একটা লাভার্স কার্ড যেহেতু এসছে সেই জন্যে বটম অফ the দেখতে মিথুন রাশির সঙ্গে হোক কি মেষ সিংহ ধনুর সঙ্গেই হোক, বা এখানে ধনু রাশিও এসছে বা কুম্ভ রাশি, এক সেকেন্ড, এখানে কুম্ভ রাশি, বৃশ্চিক রাশি, মেষ রাশি, বৃষভ রাশি আর সিংহ রাশিও আছে। আর এখানে ওভারঅল যদি বলি তো মকর রাশিও পাবো। তো সেখান থেকে এটা ওয়ার্ল্ড কার্ড না, সরি, ওভারঅল যদি বলি এটা মকর রাশি না, এখানে ধনু রাশি আছে। ধনু, সিংহ, বৃষভ, কুম্ভ আর বৃশ্চিক, আর এখানে মেষ সিংহ ধনু আছে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি যে নভেম্বর মাসে যোগাযোগ প্রচুর থাকবে, রিলেশনশিপের মধ্যে একটা স্টেবিলিটি পাবে, রিলেশনশিপে একে অপরের জন্য সময় কাটানো, সেলিব্রেশন একটা টাইম থাকবে, তোমরা দুজন দুজনের সঙ্গে সময় কাটাবে, কিন্তু তবুও একটা ডিস্টেন্স বা তবুও নিজের ভালোটা বুঝে নিজের উন্নতিটার দিকে তাকিয়ে তারপরেই কিন্তু তুমি এগোবে, এটা এখানে দেখা যাচ্ছে। এবার দেখব ডিসেম্বর মাস। ডিসেম্বর মাসে কিন্তু এম্পায়ার কার্ড এসছে। এম্পায়ার কার্ড যেটা বলে যে রিলেশনশিপের মধ্যে তোমাদের কিন্তু রিলেশনশিপ যদিও বা না হয়, এখানে কিন্তু আর্থিক উন্নতি বেশ ভালো আছে। এখানে আমি ওভারঅল বলে দিচ্ছি সব কিছুই, আমি মাস হিসেবে আমি আলাদা করে বলছি না, কারণ যেই মেসেজগুলো আসছে সেগুলোই আগের থেকে বলে দিচ্ছি। এখানে সরি ক্যামেরা নড়ল। এখানে যেটা দেখতে পাচ্ছি সিক্স অফ পেন্টিকেল, অক্টোবর মাসে মোটামুটি আর্থিক উন্নতি আছে, কিন্তু বেশিরভাগ দেওয়া নেওয়ার মধ্যেই বেশিরভাগটা তোমার সেভিংস পেরিয়ে যাবে। হ্যাঁ, নভেম্বর মাসে উন্নতি আছে। নভেম্বর মাসে অনলাইন কিছু পেমেন্টস তোমার পাওনা আছে, সেখান থেকে সিক্স অফ পেন্টিকেল থেকে নাইন অফ পেন্টিকেলস যেটা দেখাচ্ছে, সেখানে কিন্তু আর্থিক উন্নতি আছে। নিজের জন্য কিছু কিনবে, কিছু গ্যাজেটস কেনার সম্ভাবনা আছে, বা নিজের জন্য কিছু খরচার সম্ভাবনা আছে, বা সংসারের জন্য খরচা বা বাড়ির জন্য কিছু খরচা আছে। তোমার আর্থিক উন্নতি আছে, ভালো কিছু টাকা পয়সা পাওয়ার সম্ভাবনাও আমি এখানে দেখতে পাচ্ছি। এবার দেখব ডিসেম্বর মাসে কি ঘটতে পারে মেষ রাশির জন্য। ডিসেম্বর মাসে মেষ রাশির জন্য এখানে এম্পায়ার এসছে, ক্ল্যারিফাই করো। ওয়াও, টেন অফ পেন্টিকেলস, এখানে কিন্তু টেন অফ পেন্টিকেলস তোমরা পেয়েছো। এখানে সিক্স অফ পেন্টিকেলস, এখানে নাইন অফ পেন্টিকেলস, তার মানে স্লোলি এই তিনটে কনসিকিউটিভ মাসে প্রত্যেকটা মাসের মধ্যেই তোমার কিন্তু আর্থিক উন্নতি পরপর পরপর বৃদ্ধি পাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছি কার্ড যা বলছে এম্পায়ার। এখানে যদি তোমরা মেষ রাশি, তোমরা কোনো বিজনেস করে থাকো, বিজনেসে কিন্তু আর্থিক উন্নতি আছে, নাম যশ খ্যাতি আছে, নিজের কাজের মধ্যে নিজের পাওয়ার খুঁজে পাবে, নিজের সম্মান আর নিজের কনফিডেন্সটা পাবে। এবার দেখি লাভ লাইফে মেষ রাশির, লাভ লাইফে মেষ রাশির ডিসেম্বর মাস কিরকম যাবে এই 2024-এর। Queen of wands full card, এখানে queen of wands full card, এখানে হয় কুম্ভ রাশি বা মেষ সিংহ ধনু কেউ তোমার দিকে বেশ অ্যাট্রাক্টেড থাকবে, আর কোনো রিস্ক নেওয়ার বা কোনো রকমভাবে কোনো অ্যাডভেঞ্চারিয়াস কিছু করতে তোমরা চেষ্টা করবে। ওকে, এখানে যা দেখতে পাচ্ছি। এবার দেখি একটা গাইডেন্স কার্ড মেষ রাশির জন্যে আগামী 3 মাসের গাইডেন্স কার্ড। এতগুলো নয়, এইটা নেব।
আচ্ছা, তবু আমি বলে দিচ্ছি তিনটে কার্ড যেগুলো বেরিয়েছে, টাইম টু গো, অবজার্ভ আর সেরেন্ডিপিটি। এখানে যেটা দেখতে পাচ্ছি, তোমাকে মেষ রাশি বলছে সময় হয়ে গেছে বেরোবার, সময় হয়ে গেছে কাজে এগোবার, সময় হয়েছে উন্নতির দিকে এগিয়ে যাওয়ার। হ্যাঁ, ছোট একটা দরজা আছে। তো এখানে অবজার্ভ, ভালো করে বুঝে শুনে তারপরে তোমার মুখের থেকে কথা বের করবে, ভালো করে বুঝে শুনে স্টেপ নেওয়ার চেষ্টা করবে, ভালো করে বুঝে শুনে তোমার কোনো রকম সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবে। সেরেন্ডিপিটি যেটা বলছে, আর্থিক উন্নতি আছে, নাম যশ খ্যাতি আছে, তোমার কিন্তু একটা লাকি চার্ম কাজ করবে। ওকে, এখানে যেটা বেরোচ্ছে সেটা নো প্লেস লাইক হোম, বাড়ির জন্য। এখানে কিন্তু মিড অফ the reading, মাঝখানে রিডিং এর মাঝ বরাবর কিন্তু জুপিটার কার্ড মানে হুইল অফ ফরচুন আর ফোর অফ ওয়ান্স এসছে। বাড়ির জন্য কিন্তু তোমার কিছু করণীয় বা বাড়ির জন্য কিছু করবে, হয় রেনোভেশন বা কিছু কেনাকাটা তোমার এখানে আমি দেখতে পাচ্ছি। ওকে, এটা হয়ে গেল মেষ রাশির জন্য। এবার আমি দেখব সিংহ রাশির জন্য। ওকে, এবার দেখি সিংহ রাশির এই আগামী 3 মাস কিরকম যাবে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর 2024। এঞ্জেলস প্লিজ আমাকে সিংহ রাশির জন্য কার্ডস দাও, October, November, December. Wow, October মাসের জন্য কার্ড টু অফ কাপস। এবার নভেম্বরের জন্য কার্ড দাও, সিংহ রাশির জন্য নভেম্বরের কার্ড। ওকে, সিংহ রাশি তোমাদেরই কার্ড বেরিয়েছে, কিং অফ ওয়ান্স। আর ডিসেম্বরের জন্য কার্ডস। ওকে, আচ্ছা, king, queen, two of wands R judgement. এখানে যা বুঝতে পারছি এটা পুরোপুরি লাভ রিডিং এর উপরেই যেতে পারে। এখানে কিং, কুইন, বাবা 11 11 দেখলাম পুরোপুরি টাইমিংয়ে, মানে ভিডিও টাইমিংটা ছিল, চেঞ্জ হবে কেননা আগে তো আমার ইন্ট্রোডাকশনের সংটা যাবে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি two of cups, king of wands, queen of wands R two of wands, আর এখানে জাজমেন্ট। এখানে যা দেখতে পাচ্ছি কোনো বৃশ্চিক রাশির সঙ্গে যদি সম্পর্ক থাকে বা সিংহ রাশি তোমাদের এখানে মেষ সিংহ ধনুই এখানে আমি দেখতে পাচ্ছি, তো সেইখানে কিন্তু একটা কিছু সিদ্ধান্ত তোমরা লাভ লাইফের জন্য দিতে পারো। এইস অফ পেন্টিকলস এসছে, হ্যাংম্যান এসছে বটম অফ the deck, হতে পারে মীন রাশি বা কর্কট রাশি। এখানে লাভ লাইফে কিছু একটা ব্রেকআপ বা কোনো রকম তর্ক বিতর্ক হয়েছিল, সেই জন্যে কোনো রকম একটা সিদ্ধান্ত বা তোমরা ম্যানিফেস্ট করছিলে সিংহ রাশি, এখানে তোমার আনন্দের জন্য কোনো রকম কথাবার্তা বা কোনো রকম একটা স্টেপ নেওয়ার তোমরা চেষ্টা করছো তোমার নিজের কাউন্টার পার্টের জন্যে, ভালোবাসার জন্যে। ওকে, নিজের ভালোবাসাকে একটা সেকেন্ড চান্স দেওয়ার ইচ্ছে তোমার আমি এখানে দেখতে পাচ্ছি। কর্মক্ষেত্রে দেখি কর্মক্ষেত্রে কি আছে। ওকে, কর্মক্ষেত্রের জন্যে এখানে সেভেন অফ কাপস এসছে। এখানে পুরো কার্ডের বাঞ্চটাই আমি দেখব।
যেটা বাঞ্চ এসছে পুরোটাই তার মেসেজ। কর্মক্ষেত্রের জন্য Four of Pentacles, Knight of Pentacles, Hermit, Queen of Swords, Justice, Nine of Swords R Knight of Swords. এখানে সোজা সাপটা যেটা বলতে পারছি, কর্মক্ষেত্রে কিন্তু একটা confusion, slow movement, observation. Slow movement মানে ধীরে ধীরে এগোনো, অবজারভেশন মানে এখানে যেটা দেখতে পাচ্ছি তোমাকে বুঝে শুনে তারপরে যাচাই করে কিন্তু তোমাকে কর্মক্ষেত্রে স্টেপ নিতে হবে। কোনো জায়গায় আর্থিকভাবে কোনো এখানে খুব সম্ভবত এখানে তুমি আর্থিকভাবে কোথাও যদি ইনভেস্ট করতে যাও সেটা বুঝে ইনভেস্ট করবে, কারণ এখানে ন্যায়সঙ্গতভাবে ইনভেস্ট করার বা কোনো লিগেল ম্যাটারে তুমি ফেসে যাওয়ার সম্ভাবনা আছে। এখানে যেহেতু এখানে জাস্টিস আর নাইন অফ সোর্ডস এসছে, সো এই মাস 3 মাসের মধ্যে কোথাও যদি ইনভেস্ট করতেও যাও বুঝে শুনে ভালো করে পেপারসগুলো যা আছে নথিপত্রগুলো ভালো করে বুঝে তারপরে গিয়ে তুমি যদি লাগে এক্সপার্টের তত্ত্বাবধানে তুমি কিন্তু কোনো স্টেপ বা কোনো রকমভাবে অ্যাকশন নেবে। ওকে, এটা ওভারঅল একটা বলে দিলাম। দেখি একবার এবার অ্যাডভাইস কি আছে সিংহ রাশির জন্যে। সিংহ রাশি অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের 2024-এর জন্য অ্যাডভাইস কার্ড দাও। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর সিংহ রাশির জন্য অ্যাডভাইস কার্ড 2024-এর অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। আমাকে কার্ডস দাও। Okay fine. Truth to be told by the book, বললাম কি ল ফুল মানে ঠিকঠাক নিয়ম মাফিক কাজ করতে বলছে, বাই the book. Regeneration, আবার করে দেখো যদি ভুল করো আবার করে নতুন করে শুরু করতে হবে, নিউ লাইফ, নতুন কিছু শুরু করতে চাইলে সব কিছু কিন্তু নিজের মনের মতন হয়তো নাও হতে পারে। ট্রুথ টু বি টোল্ড, সত্যি কিছু ঘটনা বা সত্যি কিছু তোমার সামনে উজাগর হতে পারে, সেখানে তোমার সিদ্ধান্ত কিন্তু বুঝে শুনে নিতে হবে, ন্যায়সঙ্গতভাবে নিতে হবে। নতুন কিছু তোমার জীবনে শুরু হতে চলেছে, এখানেও কিন্তু সেটাই দেখতে পাচ্ছি। এখানে 11, 14, 46 আর 39, এটা হয়তো তোমাদের এইজও হতে পারে বা 11 তো হবে না, এখানে হতে পারে কিছু টাইম বা ডেট বা কিছু একটা কোনো একটা লাকি নাম্বার, এটাও হতে পারে। এখানে যা বুঝতে পারছি সিংহ রাশি তোমাদের নতুন কাজ শুরু হতে চলেছে এই 3টে মাসের মধ্যে, কিন্তু তোমাদের পুরোপুরি ন্যায়সঙ্গতভাবে স্টেপ নিতে বলছে। ওকে, এই হচ্ছে রিডিং এই 3 মাসের জন্যে। আমি চেষ্টা করব প্রত্যেক মাসেরই একটা মান্থলি রিডিং দেওয়া, তবু যদি না দিতে পারি তাই আমি আগে থেকে একটা দিয়ে রাখছি, এটাও দেখতে পারো আর ওভারঅল পরেরগুলোও দেখতে পারো। সঙ্গে থেকো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে রেখো। অনেক ভিডিওস আসবে কামিং, এই আগামী বছরের 2025-এর রিডিংগুলো আমি স্টার্ট করতে শুরু করবো, এর জন্যে আমি এই চেষ্টা করছি। ওকে, লাইক কিন্তু করো, এই খাটনিগুলোর একটা পারিশ্রমিক অনলি একটা লাইক, ঠিক আছে? তো সঙ্গে থেকো, bye bye, have fun. Okay, ধনুরাশি তোমাদের জন্য আমি রিডিং করব। এটা একটা জেনারেল রিডিং করছি, মাথায় রেখো। তোমরা লগ্ন রাশি, চন্দ্র রাশি, শুক্রের অবস্থানটা দেখে নিতে পারো। আর এটা এই কামিং, এই যে তোমাদের অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের জন্য আমি রিডিংটা করছি। আমি চেষ্টা করব প্রত্যেক মাসের রিডিং দেওয়ার, কেননা আমি আগামী বছরে 2025-এর রিডিংগুলো স্টার্ট করব, তো এটার জন্য টাইমের দরকার, সেই জন্য আমি কিছুটা বলতে পারো আগাম একটু জানিয়ে রাখছি যে এই তিনটে মাস বছরের শেষটা কিরকম যেতে পারে। ওকে, দেখি ধনুরাশির জন্য কি আসছে। এঞ্জেলস ধনুরাশির জন্য কার্ডস দাও। অক্টোবর মাসে কি ঘটতে পারে, 2024-এর অক্টোবর মাস ধনুরাশির জন্য কি ঘটতে পারে, একটা কার্ড দেবে ধনুরাশির জন্য অক্টোবর। এতগুলো নয়, এইটা। ওকে, তো এটা যেটা দেখছি কুইন অফ পেন্টিকেলস। আর নভেম্বরের জন্য কার্ডস দাও। ওকে, কিং অফ ওয়ান্স। আর ডিসেম্বর কি ঘটতে পারে তার জন্য কার্ডস দাও, একটা দেবে। ডিসেম্বর কি ঘটতে পারে, থ্রি অফ কাপস আর টেন অফ পেন্টিকলস দেখতে পেলাম, বাড়িতে কোনো কাজকর্ম হতে পারে। ফাইভ অফ পেন্টিকলসও দেখলাম, আর্থিক একটা না মানে বলেই দিল। নাইন অফ পেন্টিকেলস, আর্থিক উন্নতি তো আছে। এখানে four of wands, bottom of the ডেকে ফোর অফ ওয়ান্স এসছে, টু অফ ওয়ান, একটু আর্থিক অপচয় হবে। তো যাই হোক, এখানে যা দেখতে পাচ্ছি, একটুখানি কি কাছে আনার চেষ্টা করব, এক সেকেন্ড। ওকে, একটু কাছে আনলাম। এখানে যা দেখতে পাচ্ছি কুইন অফ পেন্টিকেলস এসছে। কুইন অফ পেন্টিকেলস যেটা বলছে, তোমার কিন্তু এই অক্টোবর মাসটা আর্থিক উন্নতি একটা স্টেবল থাকবে। তুমি সবার খেয়াল রাখার চেষ্টা করবে, তুমি সবার শরীর মন আর সবাইকে কিছু না কিছু দেওয়ার চেষ্টা করবে। প্রত্যেকের জন্য টাইম তোমার জন্য থাকবে, তুমি খেয়াল রাখবে। বা কেউ এরকম থাকবে, যদি তুমি কোনো ফেমিনিন এনার্জি থাকো, তুমি সবার খেয়াল রাখার চেষ্টা করবে, বাড়ি ঘরের সবার খেয়াল রাখার চেষ্টা করবে, বাড়িটাকে সুন্দর করে গোছানোর চেষ্টা করবে, কেননা পুজো আমাদের আসছে। তো সুতরাং তুমি সবার জন্যে কিছু না কিছু ভাবার চেষ্টা করবে ধনুরাশি এখানে। আর যদি মহিলা না হয়ে থাকো, তবুও একটা ফেমিনিন এনার্জি তোমার মধ্যে কাজ করবে, জেনারেসিটি থাকবে, সবাইকে কিছু না কিছু দেওয়ার ইচ্ছা একটা থাকবে। আর যেটা দেখতে পাচ্ছি, তুমি ম্যাসকুলিন এনার্জি যদি থাকো, তো সেখানেও কিন্তু কোনো মহিলা তোমার জন্যে বা তোমার আশেপাশে কোনো একজন মহিলা থাকবে যে আর কি তোমার খেয়াল রাখবে বা তোমার পরিবারের খেয়াল রাখবে। তোমার মা হতে পারে, তোমার দিদি হতে পারে, তোমার বোন হতে পারে, বা তোমার অর্ধাঙ্গিনী বা তোমার গার্লফ্রেন্ড হতে পারে, ওকে? তো পার্টনার হতে পারে, লাভ পার্টনার। তো এখানে যেটা দেখতে পাচ্ছি, এক সেকেন্ড, আমি অক্টোবর মাসে লাভ রিডিংটাও করে দিই। এঞ্জেলস, লাভ লাইফে অক্টোবর মাস কিরকম যেতে পারে একটা কার্ড দাও। ধনুরাশির অক্টোবর 2000, এতগুলো না, আমি এতগুলো নেব না, এই চারটে নেব, যেগুলো মুখ দেখাইনি সেইগুলো নেব। ওকে, দুটো কার্ড তো বেশ ভালো। Nine of cups, ace of wands, আর এখানে ফাইভ অফ ওয়ান্স। আচ্ছা, nine of cup, ace of wands, five of wands, এখানে তিনটে কার্ডে যা বুঝতে পারছি, কেউ তোমার কাছাকাছি আসবে, সেটা তোমার ইচ্ছে পূরণ হতে পারে। এখানে কেউ তোমার দিকে এগিয়ে এসে একটা যোগাযোগ বা একটা অ্যাকশন নেবে, বা কেউ তোমার দিকে একটা চান্স নেওয়ার চেষ্টা করবে। এটা নতুন কেউ হতে পারে বা পুরনো কেউ হতে পারে, কেননা নাইন অফ কাপস আছে। নাইন অফ কাপস মানে কিন্তু এটা পুরনো কেউ, তোমার ইচ্ছে ছিল যার সঙ্গে কথা বলা বা ইচ্ছে ছিল যার প্রতি তোমার আকর্ষণ ছিল, সেই মানুষটা হয়তো তোমার দিকে লাভ লাইফে এগিয়ে আসতে পারে। কিন্তু তার সঙ্গে সঙ্গে কিছু ড্রামাও আসবে, তার সঙ্গে সঙ্গে কিছু এখানে ফাইভ অফ সোর্স, তর্ক বিতর্ক, অশান্তিও আসার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি ধনুরাশি। এবার আমি দেখব এখানে এটা অক্টোবর মাসের জন্য হয়ে গেল, এক সেকেন্ড। এবার আমি দেখব নভেম্বর মাসে কি ঘটতে পারে ধনুরাশি। জাস্ট নভেম্বর মাসে যেটা দেখতে পাচ্ছি, এখানে কিং অফ ওয়ান্স এসেছে। কিং অফ ওয়ান্স, তুমি কিন্তু নিজের কাজে স্টেপ নেবে। হ্যাঁ, এইস অফ পেন্টিকেল, কর্মক্ষেত্রে বেশ একটা মনোযোগ সহকারে কাজ করবে, নতুন কোনো কাজে, নতুন কোনো প্রজেক্টে হাত দেবে, সেটা কিন্তু বেশ আর্থিকভাবে তোমার সচ্ছল হবে। কারণ এখানে দেখতে পাচ্ছি নাইন অফ পেন্টিকেলস, কোনো একটা নতুন কাজ যেটা শুরু করবে সেটাতে কিন্তু আর্থিক অবনতি থেকে উন্নতির দিকে যাওয়ার একটা রাস্তা তুমি পাবে। এখানে ফাইভ অফ পেন্টিকেলস এসেছিলো, সেই জন্যই বললাম আর্থিক কিছু ক্ষতি তোমার হয়েছিল, সেখান থেকে তুমি এই স্টেপটা নেওয়াতে এখানে জাস্টিস এসছে, ন্যায়সঙ্গতভাবে কাজ তোমাকে করতে হবে। এখানে কোনো লিগেল কাজ বা কোনো রকমভাবে তোমার কোনো পেপার ওয়ার্কসগুলো কমপ্লিট করে তোমাকে এগোতে হবে, যেটা ওখানে দেখতে পাচ্ছি। কোনো নতুন কাজ যেটা আর কি তোমার ইচ্ছে ছিল সেরকম কাজ তুমি ধরছো, আর সেই কাজে কিন্তু আর্থিক উন্নতিও আমি এখানে দেখতে পাচ্ছি। এবার লাভ লাইফটা দেখবো। এঞ্জেলস ধনুরাশির নভেম্বর মাসে লাভ লাইফে কি ঘটবে? এখানে এস অফ কাপস এসছে, দেখি এখন সবগুলোই নিতে হবে মনে হচ্ছে, অ্যাভয়েড করলে হয় না। এখানে এস অফ কাপস এসছে, নতুন কেউ তোমার প্রতি আকর্ষিত হতে পারে। এখানে এস অফ কাপস যেটা দেখতে পাচ্ছি, এস অফ কাপস যেটা বলছে যে নতুন কেউ তোমার প্রতি একটা লাভ লাইফে আকর্ষিত হতে পারে। দেখি কি কি কার্ড এসছে। এখানে page of cups, queen of swords, তুলা কুম্ভ মিথুন কেউ হতে পারে। হুইল অফ ফরচুন, সময় তোমার চেঞ্জ হচ্ছে। এখানে হ্যাংম্যান, এখানে চ্যারিয়ট, কোনো কর্কট রাশি, মীন রাশি বা তুলা কুম্ভ মিথুনও হতে পারে। এখানে কিন্তু তোমার প্রতি বেশ আকর্ষিত, সময়টা চেঞ্জ হচ্ছে, এটা একটা ফেটেড ইভেন্ট বলতে পারো। লাভ লাইফে তোমার প্রতি কেউ না কেউ আকর্ষিত হচ্ছে, তোমার দিকে এগিয়ে আসছে। এখানে কিন্তু সে কিন্তু তার মনের আবেগ, মনের ভালোবাসা, মনের ইচ্ছে যে তোমার সঙ্গে থাকা, সেটা কিন্তু সে বলার চেষ্টা করবে, কিন্তু একটু টাইম নিয়ে তোমার পরিস্থিতি বুঝে। প্রথম দিকে একটু স্লো যাবে, তারপরে কিন্তু দ্রুত বেগে এসে তোমাকে কিছু, তোমার একটু ডিস্টেন্স, লং ডিস্টেন্স হতে পারে, বা তোমার থেকে একটু কি বলবো, একটু দূরত্বে থাকে। এটা হয়তো 3-4 ঘন্টার ডিস্টেন্স হবে তোমার থেকে। তো সে কিন্তু এতটা দূরত্বে থাকে, সে তোমার সঙ্গে এসে কথা বলে যোগাযোগ করে তোমার সঙ্গে সেই সম্পর্কের একটা যে তোমার প্রতি যে আকর্ষণ আছে, এখানে এইসব কাপস এসছে, তো সেই জায়গা থেকে এইসব পেন্টিকেলস, এইসব কাপস, মানে নভেম্বর মাসে তোমার আর্থিক উন্নতিও যেরকম আছে, লাভ লাইফেও কিন্তু একটা নতুন চমক আছে। ওকে, এবার আমি দেখব ডিসেম্বর মাসে নাইন অফ পেন্টিকেলস ওভারঅল এসছে। এবার দেখি ডিসেম্বর মাসে কি ঘটছে 2024-এ। ওয়াও, সান কার্ড, তোমার জীবনে কিন্তু আর্থিক উন্নতি আছে, নাম যশ খ্যাতি আছে, আর সেলিব্রেশনও থাকতে পারে। ওকে, কোনো একটা উৎসব আয়োজন থাকতে পারে ডিসেম্বর মাসে। আর কি আছে লাভ লাইফে? লাভ লাইফের কথা বলো ডিসেম্বর 2024-এ ধনুরাশির জন্য love life. Okay, love life কি হচ্ছে দেখি। Four of cups, eight of wands, two of cups, wow. আর এখানে কিং অফ পেন্টিকেলস। এখানে যা দেখতে পাচ্ছি তোমার হতে পারে এখানে Queen of Pentacles, King of Pentacles, তোমার যে কাউন্টার পার্ট আছে, যদি বিবাহিত থেকে থাকো তাহলে তোমাদের মাঝখানে কিন্তু লাভ রিলেশনশিপটা প্রচণ্ড প্যাশনেট হবে। এখানে এস অফ ওয়ান্স আছে, দারুণ ফিজিক্যাল রিলেশনশিপস হবে। কিন্তু ডিসেম্বরের মাসের প্রথম দিকটা একটু মনের অবসাদ থাকবে, কিন্তু সেটা কেটেও যেতে পারে। ওকে, বা এখানে যাদের নো কন্ট্যাক্ট রয়েছে তাদের কিন্তু একটু আক্ষেপ থাকবে বা একটু মিস করবে তোমার পার্টনারকে, মনে মনে ভাববে যে তাকে পেতে চাইছো, কিন্তু একটু হলেও এখানে নাইট অফ সোর্স হতে পারে যে তুমি যাওয়ার ইচ্ছে তোমার হবে, কিন্তু সাবোটাজও করতে পারো, নিজেকে নিজে হয়তো আটকে রাখবেন। ওয়ার্ল্ড কার্ড, আর এখানে যদি থার্ড পার্টি সিচুয়েশনে থাকো তাহলে নিজেকে আটকাবে, আদারওয়াইজ হয়তো এখানে টু অফ কাপস, নিজের জন্য, নিজের ভালোবাসার জন্য স্টেপ তুমি নেবে। এখানে four of cups, four of cups যেটা বলছে যে একটা স্টেপ নেওয়ার ইচ্ছে তোমার থাকবে। দেখি ধনুরাশির জন্য কি গাইডেন্স দিচ্ছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের জন্য। এঞ্জেলস প্লিজ গাইডেন্স বলো। Never ending story, leg up. এখানে যা গাইডেন্স বলেছে যে তোমাকে কিন্তু নিজের জন্য নিজেকেই খাটতে হবে, নিজের জন্য নিজেকেই স্টেপ নিতে হবে। এ লেগ আপ মানে এগিয়ে যাও, পা বাড়িয়ে এগোতে বলছে। নেভার এন্ডিং স্টোরি, যদি না কাজ করো, না এগিয়ে যাও, তাহলে কিন্তু প্রোক্রাস্টিনেশন মানে মনে মনে ভেবে গেলেই কিন্তু সারা জীবন ভেবেই যেতে হবে, যেটা তোমাকে সেটা নিজে গিয়ে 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 সেটাকে সময় কিন্তু বেরিয়ে গেছে, যে একটা আওয়ার গ্লাসের উপরেই মেয়েটা কিন্তু বসে আছে, এরকম মাথায় হাত দিয়ে ভেবে যাচ্ছে, মাথায় হাত দিয়ে ভেবে কন্টিনিউস ভেবে যাচ্ছে যে কি করবো কি করবো। করার কিন্তু অনেক কিছু আছে মাথার মধ্যে, সব বুদ্ধি, সব চিন্তা ভাবনা, সবগুলো স্টেপ তোমার কিন্তু ক্লিয়ারিটি আছে, কিন্তু তুমি এগিয়ে গিয়ে সেই স্টেপ নিচ্ছ না। কেন? ফোর অফ কাপস ভাবছো, আফসোস করছো যদি এই থ্রি অফ কাপসের যে জল যাই থাকুক না কেন, অ্যাকচুয়ালি এটা ওয়াইন থাকে, কিন্তু আমরা ওয়াইন বলি না, এখানে দুধ বলি বা পরেজ বলি, যাই হোক, সেই জায়গা থেকে সেই জিনিসটা যে নষ্ট হয়ে গেছে বা শেষ হয়ে গেছে, আফসোস করছো যে আবারও যদি তুমি ভুল করে থাকো বা আবারও যদি তোমার মিস হয়ে যায় কিছু, তো সেই কারণে কিন্তু তুমি আফসোস করছো। এই আফসোসটাকে ছেড়ে পা বাড়িয়ে এগোতে বলছে। লাস্ট একটা কার্ড নেব ধনুরাশি অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে গাইডেন্স হিসেবে একটা কার্ড দেবে এঞ্জেলস, ওয়ান মোর, এই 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 ওকে, আমাকে ওয়ান মোর দেওয়ার এখানে থিঙ্কার দিয়েছিল কিন্তু এটাকেই ফেললো, ঠিক আছে, একটাই টাইম টু গো, এই যে একই বললো, থিঙ্কার মানে বেশি ভাবলে হবে না, টাইম টু গো বারবার করে বলছে, কিন্তু তোমাকে স্টেপ নিতে হবে। এক্সচেঞ্জ গিফট, যদিও না তোমার কাছে তোমার মনের মতন কিছু আসে, কিছু না কিছু তোমার জন্য ঈশ্বর কিন্তু লিখে রেখেছে, সেই যে গিফটটা, এক্সচেঞ্জ গিফট, সেটা কিন্তু তোমার জন্যেই আছে। তোমাকে এগিয়ে গিয়ে স্টেপ নিলেই তোমাকে কিন্তু ঈশ্বর সেটা তোমার হাতে তুলে দেবে। তো বসে বসে ভাবলে চলবে না, স্টেপ নাও, ওকে? তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, আর যদি মনে হয় প্রথমবার দেখছো সাবস্ক্রাইব করে নিও, অনেক অনেক রিডিংস আসবে, ভালো লাগবে। আর যদি প্রাইভেট রিডিং নেওয়ার ইচ্ছা হয়, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার একটাই আছে, ওখানে তুমি ক্রিস্টালের জন্যও যোগাযোগ করতে পারো। আমার ক্রিস্টাল অনলাইন বুক করলে আমি একদম হোম ডেলিভারি করে দিই। যে কোনো ম্যাটাফিজিক্স ক্রিস্টালের আমার কাছে ইয়ে আসে, কি বলে, ডেলিভারি আমি দিয়ে দিতে পারি। অ্যাব্রোডও দেওয়া যায়, যদি তোমরা চাও যে বাংলাদেশে চাও, আমি সেই ফেসিলিটিও রেখেছি, বাইরেও যাবে, কিন্তু একটু টাকা হয়তো বেশি লাগবে, শিপিংয়ের টাকাটা একটু বেশি লাগবে, ওকে? তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, সঙ্গে থাকবে। Bye bye, have fun.